এটা অসাধারণ ব্যক্তি, কিন্তু তার জবাবে তার হাওয়া খুলে গেল, এখন তিনি চিন্তা করে পাচ্ছেন না খুদা কোন দিকে নাই। তো ওইরকমই পরমপিতার দয়া কোথায় থেকে শুরু করব এটা আমিও আজকে ভেবে পাচ্ছি না। কারণ এই যে মহা সমুদ্র, কোন ঘাট থেকে জল তুলব সেটা আমার দিমাগে কাজ করছেন না। আপনাদের সবার সহযোগে আমি একটুখানি তুলে ধরছি। তার দয়া যার উপরে হয়ে যায়, কারণ আমরা ছোটবেলায় আমাদের গ্রামে নাম সংকীর্তন হতো, সেখানে পৌঁছতাম। তো একটা গান হতো, হরির নামের গুণে অন্ধ দেখে আতুর নাচে, বুবাই হরি বল বলে। এই গানটা আমার খুব মনে আছে। আর আমার জীবনে ওই গানেরই একটা পদ্ধতি আছে। আজকে যে ব্যক্তি, এই যে বসন্ত কুমার কৈরি, যুগল মন্দির মানিকপুর দেওঘর থেকে, যাকে আপনারা ডেকেছেন, সে আপনাদের এই সমাজে দাঁড়ানোর মতো তার কোনো ক্ষমতা নাই এবং সে ওরকম ছিলও না। পরমপিতার দয়ায় আজকে এই ইষ্ট প্রসঙ্গ করার আশীর্বাদ পেলাম। আমি এক এমন ব্যক্তি, 20 বছর পর্যন্ত তো স্কুলে যাইনি, মানে আজ পর্যন্তও যাইনি। ছোটবেলায় মা বাবা গত হয়ে গেলেন। আপনারা আসাম সব জায়গার এই লোক বুঝতে পারেন, বসন্ত কুমার কৈরি নামটা হচ্ছে চা বাগানের একটা শ্রমিকের ছেলে। মা বাবা মৃত্যুর পরে ঘর দরজা বাড়ি কিছুই ছিল না। লোকের বাড়িতে চাষ করা, ধান কাটা, ঘাস কাটা ইত্যাদি আমার জীবন। 9 বছর বয়স থেকে 19 বছর বয়স পর্যন্ত এইগুলাই আমার জীবন ছিল, এইগুলার মধ্যে ছিলাম। 20 বছর বয়সে পরমপিতার দয়া হলো, সেটাও আবার কিভাবে, এই যে প্রত্যেকদিন কাঁদতাম না, সারাদিন কাজকর্মে থাকতাম, সারা রাত্রি কাঁদতাম। আমার জীবন তো সেইভাবে যাবে, কারণ আমি মরলেও তো আমাকে কেউ সংস্কার করবে না, আমার তো আপন বলতে কেউ নাই। আমি তো এদের কাজকর্ম করি বলে আমাকে এরা চাকরি খেতে দেয়, একটা কাপড় পরতে দেয়, নাহলে তাও দিত না। এমন সময় এক দাদা আমাকে ওই পাহাড় লাইন মাইবাং বলে একটা জায়গা আছে, লামডিং থেকে যে রাস্তা আপনার সেই রাস্তায় ওই মাইবাং বলে একটা জায়গা আছে, সেই চা দোকানে আমাকে ওই দাদা নিয়ে দিয়ে দিলেন। বললেন, বসন্ত ভাই, এই সারা জীবন যদি এদের কাছে থাকো আর এই ক্ষেত বাড়ি নিয়ে থাকো, তো জীবনে কোনোদিন মানুষ হতে পারবে না। এই দোকানে তুমি কাজ করো, মাসে তোমাকে খাইয়ে দাইয়ে 7টা টাকা দেবে, তো তোমার তো আউটি কোনো খরচা হবে না। যদিও 10 টাকা তুমি খরচা করে ফেলো, তো 50টা টাকা তোমার থেকে যাবে। 3-4 বছর যদি এইভাবে খেটে দাও না, তো একটা পুঁজি তোমার হয়ে যাবে। আর প্র্যাকটিক্যাল যদি দোকান করতে ইচ্ছা করো তো আগে শিখতে হবে, তো শিখতে গেলে তার কাছে চাকরি করতে হবে। তো এখানে তুমি শিখো আর ওই একটা পুঁজি নিয়ে দাঁড়াবে, এটা তোমার জীবনের সবকিছু হবে। আমি বললাম তাই হবে দাদা, তাই হলো। আমি এক দোকানে, চায়ের দোকানে ভর্তি হলাম। সেই দোকানে 5 জন আমরা কাজ করতাম, ছেলেরা একসঙ্গে, সবার কাজ ভাগ করা ছিল। আমার কাজ ছিল গ্লাস প্লেট ইত্যাদি ধোয়া। কিন্তু এমনই একদিন আমার সৌভাগ্য হলো, বেশি দিন নয়, 10-15 দিন পরের মধ্যে আমার এই সৌভাগ্যটা ঘুরে আসলো। আমাকে ওই একটা ছেলের দোকানে দোকানে চা দেওয়ার দায়িত্ব ছিল, সে চা দিত। সে কোনো কারণে বাড়ি যাওয়াতে ওই দোকানদার আমাকে বললেন, পাশের দোকানে 10টা চা দিয়ে আসতে। তখন আমি ওই দোকানে চা নিয়ে গেলাম। ওই দোকানে চা নিয়ে যেতেই ওই দোকানের মালিক আমাকে বললেন, চা রাখি দেও, তুমি যাও, চা খাওয়া হইলে তোমার ডাকলে আইয়া গ্লাস নিবাই। আমরা সিলেটি মানুষ তো, সিলেটি কথা। তো চা রাখি দিয়ে যাও, চা খাওয়া হয়ে গেলে ডাকলে আইয়া গ্লাস নিবাই, দেরি হইলে নিরঞ্জন তোমারে বকবো। আমার মালিকের নাম ছিল নিরঞ্জন। আমি বললাম, না না দাদা, নিরঞ্জন না আমাকে বকবেন না, আমার কাজই আমাকে বকবে, আমি আপনার কাছে দাঁড়াবো না, নাহলে অনেক আমার কাপ প্লেট জমা হয়ে যাবে, তো সব আমাকেই ধুতে হবে, কেউ ধোবে না। এইটুকু কথা বলতে বলতে ওনার মাথার উপরে আমার নজরটা চলে গেল, বুঝলেন। চলতে গিয়ে দেখলাম যে একটা বুড়ো মানুষ, একটা সুন্দর আসন তৈরি করা আছে, তার মধ্যে একটা বুড়ো মানুষ বসে হুক্কো খাচ্ছেন। আমি ওই ফটোটা দেখে ভাবলাম যে এই মালিকের বাবা, তিনি তো মারা গেছেন, মালা টালা দিয়ে কি সুন্দর করে সাজিয়ে ওই বাবার পুজো করছেন। তখন আমি ওই মনে মনে খুব নিজেকে পীড়িত করলাম যে আমার মা বাবা যখন মারা গেলেন আমার বুদ্ধি জ্ঞান কিছুই ছিল না, আজ আমার মা বাবার চেহারাটাও আমার কাছে আসে না, আর এই কত বড় ভাগ্যবান এই দোকানদার মালিক যে বাবার পুজো করছে না। আমার তো জীবনে সৌভাগ্য কোনোদিন এরকম হবে না, কারণ আমার তো জীবন এরকমই যাবে। আর কিন্তু লোকে বলে কি না যে যার কেউ নাই তিনি তার, তা আমার তো তিনিও নাই। তখন আমার মনের গতি কি হলো, যার উপরে হয়নি সে জানতে পারে না। পরে আমি ঠাকুরের যখন হলাম তখন বুঝতে পারলাম যে ঠাকুর বলছেন অভাব পরিশ্রান্ত মনেই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না। তো ওই আমার অভাব পরিশ্রান্ত মন ছিল। আমি এই বলে দোকান থেকে বের হতে যাব, অমন সময় ফটো থেকে একটা সাউন্ড বের হয়েছে, আমার ভিতরে ঢুকে গেল, আমি তো শুধু সাধনের বাবা নয় রে, আমি সারা দুনিয়ার বাবা। আমি বললাম, উনাকে উত্তর দিলাম, ওই ওই কিতার লাগি কইতা না, বুড়া মানুষ তো হুক্কা খাইয়া দিমাগ খারাপ হয়েছে তো, এখন এই জন্য তুমি দুনিয়ার বাবা, নেশা লাগছে তো। তিনি আমাকে মধুর সুরে বললেন, না রে লক্ষ্মীটি আমার, আমাকে চিনতে পারছিস না তো? আমি শুধু সাধনের বাবা নয়, আমি সারা দুনিয়ার বাবা। একটু আগালেই তো আমাকে চিনতে পারবি, হ্যাঁ একটু আগা না। আমি বললাম যে কোসাই বুড়া বেটা, কোন দিকে আগাইলে তোমার চিনতাম পারবো? বলে এমনি তো চিনতে পারবি না, তুই এখান থেকে পায়ে হেঁটে শিলচর চল না, আমাকে তুই জানতে পারবি। আমি বললাম যে এমন একটা কথা কইলাই যে আমি শিলচর যাইতামও পারতাম না আর তোমারে চিনতামও পারতাম না, কারণ এটা তোমার একটা ফাঁকির বাজির কথা। না রে লক্ষ্মীটি আমার, তুই বলিস তো যে যার কেউ নাই তিনি তার, আমি তো তোর তিনি, আমার কথা তোকে শুনতে হবে তো, আমাকে চিনতে জানতে হবে তোকে, তো শিলচর যেতে হবে। আমি বললাম আচ্ছা পৌঁছাই বা, এত বড় জঙ্গলটা, এত বড় পাহাড়, এতগুলা বগদা, হ্যাঁ এই সুড়ুং আমি পার হইয়া কি করিয়া যাই, আমি একা পৌঁছাইবা? না না তুই একা যাবি কেন, আমি তো তোর সঙ্গে থাকবো। আমি বললাম ও বুড়া বেটা, আমার রাস্তায় যখন খিদা পাইবো আমি খাইতাম কিতা, আমার একদিন তো যাওয়া যেত না নিবা, 10-15 দিন লাগবো, তা আমি কই থাকবো, কিতা খাইবো ইত্যাদি প্রশ্ন করতে উনি বললেন, আরে ওগুলা কোনো চিন্তা করিস না, আমি তোকে খেতে দেবো, থাকতে দেবো, তুই আমার সঙ্গে চল না। আমিও ওই বুড়ার কথা, কবে যাইমু? তাহলে কালকেই চল। এখানে অনেক লম্বা কথা আছে, আমি শর্টে কইতেছি, এই আলোচনা 2 ঘন্টা লাগবো, কিন্তু আমাকে তো 30 মিনিট টাইম আছে, এর মধ্যে আমাকে বলতে হবে তো, এই জন্য আমি কথা না বাড়িয়ে আমি বললাম আচ্ছা ঠিক আছে বাবা, কবে যাব? কালকে সকালেই চল। তারপরের দিন আমার মালিকের থেকে ছুটি নিয়ে সকালে ওই বুড়ার সঙ্গে আমি রওনা হলাম। আমি 10 দিন ওই মাইবাং থেকে চন্দ্রনাথপুর এই পুরা পাহাড়টা আমি 10 দিন চললাম। আমার এক বেলা তো খাওয়ার কোনো অভাব হয়নি, থাকারও কোনো অভাব হয়নি, সবসময় বুড়া আমাকে ব্যবস্থা করে দিয়ে নিয়ে গেলেন, আর সবসময় তিনি আমাকে গাইড করছেন। ওই পাহাড়ে আমি যখন চলছি, এই বাঁদররা খস খস করে ছুটে আসছে আমার পাশে। এই বুড়ো আমাকে বলছেন, গাইড করছেন, সরিস না, দৌড়িস না, কিচ্ছু করবে না, ওরা ওদের তোর কোনো চিন্তা নাই, ওরা ঠিক চলে যাবে। আমার কাছে এসে আমার মুখ দিকে চেয়ে সব চলে যায়, কেউ কিছু করবে না। এইরকম মাহুর বলে একটা জায়গা আছে, সেইখানে একটা বিরাট সুড়ুং আছে, তার নাম হচ্ছে 11 নম্বর বগদা। সেটাতে যখন আমি ঢুকলাম, অন্ধকারে কিছুই আর দেখা যায় না মাঝখানে। তখন আমাকে একটা ভদ্রলোক এসে বললেন, এই পাগলের মতো ঢুকে গেলি, পার হবি কি করে? আমাকে তো যেতেই হবে শিলচর, কি করে পার হবো, এটা তো কোনো কথা নাই। ও হুক্কালা বুড়াকে আমাকে জানতে হবে যে হুক্কালা বুড়া আমাকে নিয়ে যাচ্ছে, তার নির্দেশে আমাকে যেতে হবে।
হুঁকালা বুড়াকে তোর এত ভালো লাগে নাকি? ভালো মন্দ কিছু জানি না বা, তিনি বললেন যে আমার তিনি, তাই আমি তাকে চিনার জন্য যেতে হইব, তারপরে না ভালো মন্দ বুঝবো। তখন তিনি আমাকে দয়া করে হাত ধরে ওই সুড়ঙ্গটা পার করলেন। যখন আলোতে গেলাম তখন দেখলাম যে ওই ভদ্রলোকের পরনে একটা গঞ্জি, চাদরে একটা গায়ে চাদর, হাতে একটা ঘড়ি, চোখে চশমা, পায়ে চপ্পল। আমি বললাম, ও দাদা, আর তুই জানা যা, আমার অনেক কাজ, আমি দাঁড়াতে পারবো না। এই বলে তিনি পাহাড়ের দিকে চলে গেলেন। তো এইভাবে ওই পাহাড়টা 10 দিনে যখন আমি চন্দ্রনাথপুর কাছাড় দিক থেকে যখন গিয়ে বেরোলাম, তখন ওই হুক্কালা বুড়া আমাকে বলছেন যে এখন যদি এই রাস্তা দিয়ে যাস সোজা, তো শিলচর যেতে আরো 4 দিন লাগবে, এই কোনাকুনি চল, কোনাকুনি চল। তো আমি আর বুড়ার কথার কোনো প্রশ্নের উত্তর দিই না, তিনি যা বলেন তাই করি। কারণ আমার মধ্যে একটা ভাব সৃষ্টি হয়ে গেল যে এই বুড়ার কোনো গুণ আছে, নাইলে এই রাস্তায় আমাকে ডেকে ডেকে লোক খেতে দেয়, শোবার জায়গা দেয়, ইয়ে করে, নিশ্চয়ই এই বুড়ার কোনো দয়া আমার উপরে হবেই হবে। তা আমি চললাম, যেতে যেতে ওখান থেকে প্রায় 5টার সময়তে চললাম, 8টার সময় একটা হাটে গিয়ে উঠলাম। সেই হাটের নাম হচ্ছে বরখোলা বাজার। সেই বরখোলা বাজারে গিয়ে যখন আমি উপস্থিত হলাম তখন রাত 8টা বাজে। তা এক দাদা তার চা মিষ্টির দোকান, অর্ধেক দোকান বন্ধ করে অর্ধেক দোকান খোলা রেখে তিনি বাইরে তার একটা চৌকিতে বসে তিনি পেপার পড়ছেন। তখন আমাদের দেশে দুখানা পেপার ছিল, একটা ছিল আনন্দবাজার, একটা ছিল যুগান্তর পত্রিকা। তো তিনি যুগান্তর পত্রিকা পড়ছেন। তখন এই হুক্কালা বুড়া আমাকে বলছেন, ওকে বল যে বাবা আমাকে খিদা পেয়েছি, আমাকে একটু খেতে দেন, আর রাত্রে আপনার বারান্দায় থাকতে দেন, আমি সকালবেলা শিলচর যাব। ওখান থেকে শিলচর আরো 14 মাইল, মাইল 14, বুঝলেন তো। আমি ওই বুড়াকে কথা বলতে, বুড়া তো প্রথম আমার উপর রাগ করলেন, জোয়ান মানুষ মাঙিয়ে খাইতে লজ্জা লাগে না, কাজ করিয়ে খাইতে লজ্জা লাগেনি, এসব বললেন। তখন তার ছেলে এসে বললেন যে বাবা, ঠাকুর এরকম তো কিছু বলেন নাই, ছেলেটা কি সুন্দর তোমাকে বাবা বলে একটু খেতে চাই, তো কিছু দিলেই হয়, নাইলে না, এত বড় কথা বলার কোনো দরকার নাই, এই জিনিসটা কি তা বুঝতে চাও না, নিশ্চয়ই একটা কোনো কারণ আছে। তখন তিনি বললেন যে আমাদের তো এখন রান্না বান্না হয়নি, একটু মিষ্টি টিষ্টি দিয়া দে খাইয়া যা, থাকতে দিতাম না। ওই ভাইটি আমার দোকানে নিয়ে বসাইয়া একটা প্লেটে বন্দিয়া ভুজিয়া একটা গজা আমাকে খেতে দিল, এক গ্লাস জল দিল। এমন সময় তাদের ওই গদির দিকে আমার নজরটা চলে গেল। দেখছি যে ওই বুড়া বেটা, হুঁকালা বুড়া বেটা, একটা বড় মানে ওই ইয়েতে তিনি বসে আছেন, বড় ফটো বসে আছেন, আর তার সঙ্গে একটা বুড়িও আছে, হুক্কা খাচ্ছেন। আমি তখন ভাবলাম যে ওই যে সাধনদার শুধু বাবার ফটো রেখেছেন তো, আর এখানে মা বাবার দুটারই ফটো আছে, তার মানে এটা সাধনদার বাড়ি, এটি আমার ধারণা। একটু সাইডে যখন চোখটা গেল তখন দেখলাম যে ওই যে বগদায় যে ভদ্রলোক আমাকে পার করেছেন তারও ফটো ওখানে ঝুলছে। তখন আমি জিজ্ঞাসা করলাম, ও বাবা, এই ভদ্রলোক কি আপনার দাদা নাকি? তিনি একটু কত কথা বললেন, ছেলেটি মানুষ জানুন, একটু বললেন যে মা বাবা দিয়া কিতা করতে বেটা, কে কার দাদা কে কার বাবা, এটা দিয়া কিতা করতে, খাইয়া মরো যাও। তখন তার ছেলে আবার বলল, এটা কিতা করবা, বর্দারে তোমার দাদা কইলে তোমার অপমান হইল, জিনিসটা কিতা জানতে চাও না? তখন তাই না আবার আমার আদর করিয়া কইলা যে হ্যাঁ বাবু, কো কো কিতা হইছে কিতা হইছে। আমি বলি এত রাগ করেন কেন? 11 নম্বর বগদায় যখন অন্ধকারে কিছু দেখা যায় না, এই ভদ্রলোক আমাকে হাত ধরে পার করলেন, তো আমি মনে করি যে ওইখানে তিনি চাকরি বাকরি করেন, এটা তার বাড়ি বা আপনার কোনো সম্বন্ধ তো হতেই পারে। তখন তিনি বললেন, এটা কিতা করবা, হাসানি ঠিক নিবা? আমি বললাম তার কিতা? তো তখনই তাই না কইলা তার ছেলের, ও বিকাশ, তারে আর যাইতে দিস না বেটা, হ্যাঁ এনু ঠাকুর আর বরদা মিলিয়ানু তাই আমার কাছে আনিয়া দিছে বা, এখন সে চলে গেলে ঠাকুর নারাজ হয়ে যাইবা তো। হ্যাঁ, ওই যে ঠাকুর বলতেন না যে একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারি, একটা মানুষ না, এই ঘটনা বুঝছো? এই ঠাকুর যা বরদাও তাই, এই দুজন মিলিয়া আমার এখানে পৌঁছে দিছে। তারে তাড়াতাড়ি করিয়া চান টান করা, আর তারে মার তোর মারে কো যে আলু ভাজা ডাল ভাত করিয়া তারে তাড়াতাড়ি খাইতে দিব। আমি রামমোহন দাকে ডেকে নিয়ে আসি। এই বলে তিনি একটা লাঠি একটা হারিকেন নিয়ে রামমোহন দাকে ডাকতে গেলেন, আর আমাকে ওই ভাইটি চান টান করিয়ে ও মাসিমা তাড়াতাড়ি করে ডাল ভাত আলু ভাজাই করে দিলেন, খেয়ে আমাকে তারা গদিতে বিছানা করে দিল। আমি বললাম যে আমি এখানে ঘুমালে বাবা কোথায় ঘুমাবেন? আমাকে ওই ভাইটি বলল, তুমি ঘুমাও না, বা এত বড় দোতলা বিল্ডিং, বাবা যেখানে ঘুমাইবো ঘুমাইবো, তুমি এখানে ঘুমাও। আমার জীবনে প্রথম আমি একটা বিছানায় ঘুমাইলাম, নাহলে আমার বিছানা ছিল ওই 2.5 মণি চালের বস্তা, একটা বিছানা, তার উপরে একটা গামছা, আর ওই মাথায় একটা বলিয়া ওই চালের বস্তা, এটি আমার জীবন ছিল। কিন্তু ওই দিন আমি গদিতে ঘুমাইলাম। একটা সময় রামমোহন দাকে নিয়ে ওই বুড়ো আবার এসে হাজির হলেন, আমাকে ডাকলেন, আমি উঠলাম, আমাকে তারা বসালেন। তারপরে আমার সমস্ত কথা এই রামমোহন দা জানতে চাইলেন। রামমোহন দা ডিপুতে চাকরি করতেন কার্বি আংলং, তিনি এসডিও রিটায়ার করেছিলেন এবং হিড়িম্বা সমিতির প্রেসিডেন্ট এবং ঠাকুরের কর্মী। তিনি সব জেনে শুনে বললেন যে ওই যে বাড়িতে গেছিলাম সেই বাড়ির মালিকের নাম হলো বিদুদা। বলে, ও বিদুদা, এটা তো খুব আজগবি ঘটনা গো, ঠাকুর তারে বাঁচাই আনছি, এখন তার জীবনটা আমরাই দেখতে হইব, এখন যদি কারো বাড়িতে সে চাকরি বাকরি করে এটা উচিত হইতো না।
তো বললেন যে আর তোমাকে শিলচর যেতে হবে না, এখানে বুড়ার সঙ্গে পরিচয় হবে। এরকম করতে করতে সারা রাত কেটে গেল, প্রার্থনা হলো, প্রার্থনার পরে ওই বাড়িতে আমার দীক্ষা হয়ে গেল। তখন আমি ঠাকুরকে জানতে পারলাম। 5 পয়সা ইষ্টভীতি শুরু করলাম প্রথম জীবনে 1976 সালে। এই 5 পয়সা ইষ্টভীতি শুরু করলাম। আর সকালবেলা হাল্লা হয়ে গেল, বিদু সাধুর বাড়িতে একটা পাগল আসছে, বরদা তাকে 11 নম্বর বগদা পার করে এনেছে। এখন আমাকে দেখার জন্য মানে একটা ভিড় জমে গেল। হ্যাঁ, এমনকি যে আমাদের প্রাচীন কর্মী আমাদের কুমুদ দাদা, আপনারা জানেন খুব প্রাচীন কর্মী, ঠাকুর তাকে হনুমান বলে সম্বোধন করেছিলেন, তিনি শিলচর মন্দিরের ইনচার্জ প্রেসিডেন্ট। তিনিও খবর পেয়ে শিলচরের বড় বড় কর্মীরা, হ্যাঁ, অনিল বণিকদা সবাই আসলেন। এসে আমার কথা শুনে সবাই আচম্বক হলেন। কুমুদদা বললেন, না না এরকম হবে না, সবাই পকেটে হাত দাও, সবাই একটা পুঁজি দাও, সে নিজের হাতে একটা কারবার করুক। আমি বললাম যে না না, আমি কারবার করব না। আপনারা বলছেন যে বরদা তো ইয়েতে আছেন ঠাকুর বাড়িতে, আমাকে ওইখানে পাঠান। তখন সবাই মিলে ওই ব্যবস্থা করে আমাকে ঠাকুর বাড়ি পাঠানো হলো। এখানে আসতেই বরদা আমাকে বললেন, হাই শালা, এখানে একটা সুই এখানে ঢুকবে না, সেখানে হাতে ঢুকাবি, আর যত সব আমার ফেসাদ। আমি বললাম যে আমি কিতা করতাম বা, ওই সময় আমার টাইমটা তো এরকমই আসলো না নি কৌশাইবা, হ্যাঁ, তুমি না গেলে তো আমি মরিয়ে যেতাম। হ্যাঁ, সবাই কোথায় বলে, কিন্তু আমার যে কি অসুবিধা হয় কেউ বুঝে না। আমি বলে আপনারটা কে বুঝবো বা, আপনারও দুনিয়ার মালিক, আপনিও সবারটা বুঝবা, হ্যাঁ, আমার কাছে থাকবি তো? আমি বলে হ্যাঁ থাকবো। আমাকে ছেড়ে যাবি না তো? বললাম না যাবো না। মা বাবা বাড়িতে কি আছে? বললাম মা বাবা তো নেই, আর আমি তো আছি। বলে আগে তা লেখাপড়া কতদূর জানিস? আমি কোনোদিন স্কুলে যাই। কেন রে? আমার জীবনের স্টোরি বলতে তিনি একজন দাদাকে ডাকলেন, রাধু বলে এক দাদা এসে হাজির হলেন। বলে ও লেখাপড়া জানে না, ওকে নাম লিখতে শিখা, চিঠি লিখতে শিখা, সত্যানুসরণ পাঠ করতে শিখা, আর বাল্য শিখা বইটাকে পড়িয়ে দে। বড়দা আমাকে বললেন তুই কি করবি? আমি বললাম আপনি যা বলেন। আচ্ছা আমার কাছে থাকতে গেলে তোকে কি দিতে হবে? আমি বললাম না না, আমার টাকা পয়সা দেওয়া লাগতো না, আমারে খাইতে দিতে হইব, থাকার একটা জায়গা দেওয়া লাগবো, আর কাপড় চোপড় দেওয়া লাগবো, আর একটা কাজও দেওয়া লাগবো। বড়দা বললেন শালা আমি একটা বলতে তুই চারটা বললি তো। আমি বললাম ও বড়দা, আমারে খাইতে দিবাই, আমারে থাকতে দিবাই, আমার লাগেই কাপড় দিবা, আমার লাগেই কাজ দিবাই, তো একটা মানুষের চারটা প্রয়োজন আছে তো, কিতা ঠিক নেই? আমি বললাম ওই। তখন ননীগোপাল চক্রবর্তী আমাদের সেক্রেটারি, তাকে বড়দা জিজ্ঞাসা করলেন কি ননীদা ও ঠিক বললো? তিনি বললেন যে আগে মনে হয়, কিন্তু এটা আপনার ওর ব্যাপার, আমি তো কিছু বলতে পারি। তখন বড়দা আমাকে বললেন যে আচ্ছা ঠিক আছে, আমি তোকে চারটা দিলাম, তুই আমাকে কি দিবি? আমি বললাম আমি কিটা দিতাম বা, আমি না ফকির মানুষ, আমার মা নাই, বাবা নাই, ঘর নাই, বাড়ি নাই, জায়গা নাই, জমিন নাই, আমি তো মানুষের বাড়ি চাকর না নিবা, আমার কাছে কি আছে তো আপনারে দিতাম?
বললেন, এক হাতে তালি বাজে নাকি রে? আমি বললাম, না বাজে তো না, কিন্তু আমার দেওয়ার তো কিছু নাই বা। তখন বড়দা বলছেন, আমি 4টা দিলে তুই অন্তত একটা তো দিবি। আমি তো বোকা হয়ে গেলাম। ওই হুঙ্কারে আবার স্মরণ করলাম, ও বা এত দূর থাকি এত দূর আনলাই তো, এবার তো আমার সুখের সময় মনে হয়, কিন্তু আমি এই জবাবটা কিতা দিতাম, তুমি আমার শিখাও। ঠাকুর আমার অন্তরে বললেন যে বল না যে আমার এই শরীরটা তো আসে না নিয়ে, এই শরীরটাই আপনার শ্রীচরণে দান করলাম, আজ থেকে আপনি যেমন চালাবেন তেমনই চলবে, এটার আধিপত্য আপনার উপরেই থাকবে, আমার থাকবে না। আমি বলে দিলাম। তিনি শুনে দয়া করে বললেন, মনে থাকবে তো? বলে আজ্ঞা হ্যাঁ, থাকবে, কোনোদিনই ভুলবো না। তখন তিনি বললেন যে মনমোহিনী ধামে থাকবি, আনন্দবাজার দুবেলা খাবি, আর চিড়িয়াখানাতে আমার দুজন লোক কাজ করছে, তাদের সঙ্গে চিড়িয়াখানায় কাজ করবি, আর রাধানাথ পড়াবে, মন দিয়ে পড়বি, আর কাপড় চোপড় যখন দরকার হবে দেবো। ওই আমার জীবন তার কাছে এসে পৌঁছে গেলাম, তার কাছে সমর্পণ হয়ে গেলাম। আজকে আপনাদের আমি বসন্ত দাদা হয়ে গেলাম। হ্যাঁ, তো 3 বছর তার কাছে রেখে সব কাম শিখালেন, আর ওই 3 বছর আমাকে পড়ালেন, তারপরে আমাকে মানিকপুরে পাঠালেন। এইখানে আসার পরে এই যত গাছপালা এসে দেখবেন মানিকপুরে, সব আমার হাতেরই লাগাই। 3 বছর আমি এখানে মালির কাজ করলাম। 4 বছরে 84-তে এখানে সমস্ত চাবি বর্দা আমাকে দিয়ে দিলেন, তুই দেখবি এটা নাকি। আমার লেখার পড়া নয়, আমাকে বর্দা ভালোবাসলেন এবং আমার কর্তব্যটা বোধহয় তিনি তাকে বিশ্বাস হতো হলো, তাই আমাকে দয়া করে দিয়ে দিলেন। তো 1984 সালে ঠাকুরের শতবার্ষিক উৎসবের আন্দোলন সৃষ্টি হয়ে গেল। আমাকে বললেন, বসন্ত, আমি বলি আগে বাবা, এই ঠাকুরের শতবার্ষিক উৎসবে 5001 টাকা করে একটা ইউনিট দেওয়া হচ্ছে, বুঝলি, এটা দিলে একটা সার্টিফিকেট পাবি, আর এই সার্টিফিকেটটা সুন্দর করে বাঁধিয়ে রাখবি, ছেলে মেয়ে হবে তো দেখবে যে বাবা এগুলা করেছেন, আমাদের এগুলা করণীয়। তাই আমার তো তখন বিয়ের কোনো নামগন্ধ নেই, স্বপ্নও দেখিনি, আমার ছেলে মেয়ের আদেশ হয়ে গেল। তো আমি আসাম থেকে গিয়ে ওই 5001 টাকা, অনেক লম্বা কথা, অনেক বেশি টাকা এনেছিলাম। তা টাকা পয়সা তো দূরের কথা, কিন্তু লক্ষ লক্ষ লোকের সাথে আমার পরিচয় হলো। তাই ঠাকুর বলছেন, মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর। আমাকে মানুষের সঙ্গে পরিচয় হয় বোধহয় প্রয়োজন ছিল, তাই বাবা আমাকে পাঠালেন। আসার পরে আমি 5001 টাকা দিলাম, আমি একটা সার্টিফিকেটও প্রাপ্ত করলাম। এই হাজার হাজার লোকের মাঝখানে আমার 745 নম্বর আমার সার্টিফিকেট আছে। তো তারা আমাদের ভূত ভবিষ্যৎ জানেন, তারা 10টা পুরুষ। আর আমার ছেলে মেয়ের আশীর্বাদ হয়ে গেল। বাবা যখন একদম বুড়ো হয়ে গেলেন, তো 90 সালে দাদাকে বললেন যে বাবু ছেলেটা তো ভালো আছে, ইমানদার, ওকে একটা ভালো মেয়ে দেখে বিয়ে দাও, ওর ছেলে মেয়েরা হলে ঠাকুরের কাজ করবে। ওই দাদা আমাকে বিয়ে দেওয়া হল। আমার বর্তমানে 2 মেয়ে 1 ছেলে। আমার বড় মেয়ে কৃষ্ণা কুমারী খুব ভালো ক্রিকেট খেলতো, বাবাই দাদার প্রেরণায় তারই দেওয়াই ক্রিকেট বল ইত্যাদিতে শিখেছে, শিখে সে ভালো ক্রিকেট খেলতো, রঞ্জিত ট্রফি খেলতে পৌঁছে গেল কৃষ্ণা কুমারী। 2008-এ 9-এ সে খেলা খেলতো। 2010-এ দাদা আমাকে বললেন, বসন্ত মেয়ের বিয়ের উপযুক্ত হয়েছে, আমি বিয়ে দেবো। বলে হ্যাঁ দাদা দেবেন। তা আমার মেয়ে 2010-এ বিয়ে হলো। আমার ছোট মেয়ে 2018-তে বর্তমান আচার্যদেব বিয়ে দিয়ে দিলেন। আমার ছেলে আছে, এখনো তার বিয়ে হয় নাই। আমার দুই মেয়ে, আমার ছেলে, তিনজনে MA pass, দাদা পড়িয়েছেন। হ্যাঁ, আর আমার ছেলে এই মাসে, মানে মার্চ মাসে 25শে মার্চ মাসের 2 তারিখে আপনার হাই স্কুলের টিচারের চাকরি হয়ে গেল। ঠিক আছে, তো তাদের দয়ায়। আর আমাদের ঠাকুর বাড়িতে যে হিন্দি বইগুলো অনুবাদ করা হয়, এগুলো আমার ছেলেরই জমা দিয়েছিলেন আচার্যদেব, শ্রী শ্রী বর্তমান আচার্য দাদা, বিভু এগুলো তুই দেখাশোনা করবি। তো 2022-এ আচার্যদেব এসে বললেন আমার ছেলেকে ডেকে, আমাদের স্বামী স্ত্রীকে ডেকে, বিভু দুই দিদির বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে গেল, বাপ মা বুড়ো হয়ে গেল, তুই একটা বড় চাকরি পেয়ে দূরে চলে গেলে এদেরকে কে দেখবে? তা আমি চাই কি যে আশেপাশে তোর একটা বড় চাকরি হোক, তা ঠাকুরেরও কাজ করবি, চাকরিও করবি, মা বাবাকেও দেখবি। তা তিনি 2022-এ আশীর্বাদ করলেন, আর 2025-এ আমার ছেলের এখান থেকে মাত্র 12 কিলোমিটার দূরে হাই স্কুলে চাকরি হয়ে গেল। আজকে আমার এই পৃথিবীতে, এই দুনিয়াতে আমার কোনো কিছু বাকি নাই। আমি পরম পিতার দয়ায়, আপনাদের আশীর্বাদে সব কিছু পেয়েছি। না, এর চেয়ে তো মানুষের একটা জীবনে আর কিছু পাওয়ার নাই। আমাকে বাবা জিজ্ঞাসা করলেন যে এই মানিকপুরের সম্পত্তিটা কার? আমি বলি আগে আপনার। আমি কে? আমি বললাম বাবা। তাহলে তোর বাপের সম্পত্তি তো? বলে আগে। তার মানে তোর? বলে আগে। ছেলের মতনই থাকবি, চাকর বাকর দিয়ে গুরু সেবা হয় না, ঠিক আছে? ডাইন হাতে সব কাজ করবি, বা হাতে কোনো কাজ করবি না, তোর দরজায় তো হাতি বাঁধা থাকবে। তা তার দয়ায় আশীর্বাদে এই বসন্ত দাদা আজকে 45 বছর থেকে একাগ্র এই মণিপুরে দেখাশোনার দায়িত্বে আছে। দেখার হাতি নাই, কিন্তু মনের হাতি আমার দরজায় বাঁধা আছে। আমার মেয়েদের বিয়ে এত সুন্দর, এত খরচা করে দাদারা করেছেন যে একজন ইঞ্জিনিয়ার কেন, একজন SDO ডিসির মেয়েরও এরকম খরচা বরচা করে এত সুসম্মতে হতে পারে না। তো হাতিটা তো আমার কাছে আছে। তো বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ, ও যেদিন থেকে তাকে আমি সমর্পণ করে দিলাম সেদিন থেকে আমার সবকিছু হতে থাকলো নিজের ইচ্ছা। তিনি দয়া করে সবকিছু ভরে দিলেন, আমার পাওয়ার আর কিছু বাকি নাই। আর একটা কথা যেটা না বলে পারি নাই, যে মেয়ের সঙ্গে আমার বিয়ে দিলেন সেই মেয়েটাও মা বাবার একই কন্যা, ওই সম্পত্তিটা সম্পূর্ণ তারই নামে লেখা, বুঝতে পারলেন তো? তার জগতে তার দয়ায় মানুষের কিছু বাকি থাকে না গো। তাকে ওই মাথায় নিয়ে চলতে গেলেই আর ওই নির্ভরতা, বিশ্বাস, আত্মত্যাগ, এই তিনটা তার কাছে যদি নিয়ে আপনি নিয়তিভাবে চলতে পারেন, যজন যাজন ইষ্টভৃতি ষষ্ঠ সদাচার ইত্যাদি, বর্তমানে আন্দোলন এই ডিপিওআরকে, এটার মধ্যে যদি লেগে থাকেন তো পরম পিতার দয়ায় আপনার সবকিছু হবে, আপনার প্রাপ্তির কিছুই বাকি থাকবে না, যেটা বসন্ত দাদার হয়ে গেল। আর আজকে আপনারা দয়া করে এই বসন্ত দাদাকে বসন্ত দাদা বলছেন, আর নইলে আমাকে এই বসন্ত ছাড়াও কেউ আমাকে কিছু বলতো না, কারণ অস্তিত্ব তিনি, আমার জীবনের মালিক তিনি, আমার জন্মদাতা তিনি। তাই তার দয়াতে আপনারা সবাই তাকে পেয়েছেন, সেই জন্য আমাকে আপনারা আদর করে ডাকলেন। আর আমি তো লেখাপড়া জানি না, কারণ আমি তো ওই কোনো শাস্ত্র, কোনো রামায়ণ, মহাভারত, গীতা এটা দিয়ে উপমা দিয়ে তো আপনাদেরকে কিছু বলতে পারি নাই গো। আমার জীবনে যতটুকু ঠাকুর আমাকে দয়া করেছেন, এই কারণ ঠাকুরের বলা আছে যে তোমার জীবনের উদাহরণে যদি কারো মঙ্গল হয়, এটাকে মনে রাখিও না। আমার এটা বিশ্বাস হয় যে আমার এই জীবনী শুনে আমার মতো যারা দিন দরিদ্র, যারা কেউ যাকে জিজ্ঞাসা করে না, তার উপরে নির্ভর করে তিনিও আমার মতো হবেন, এই বিশ্বাস নিয়ে আমি পরমপিতার কথা বলি। আমার তো বুঝতে পারেন, আমি তো পণ্ডিত মানুষ, আমার তো উচ্চারণ তো ভুল হয়েছে, আর আগেরটা পিছেরটা আগেই বলেছি, কারণ এটাও তো আমার ইয়ে নাই, এক্সপেরিয়েন্স নাই। তাই ওই বলার জন্য যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তো উচ্চারণে, এটা আপনারা সবাই নিজে নিজে মতো করে আমাকে ক্ষমা করবেন। আর ঠাকুরের কথা, তার দয়ায় অন্ধ দেখে আতুর নাচে বুবাই হরি বল বলে এই বসন্ত কৈরি, আর তার দয়াতে আজকে সবকিছু তার আছে। ঠিক আছে, আমার সময় হয়ে গেল, আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ভুল ভ্রান্তি ক্ষমা করবেন। জয় গুরু।